পৃথিবীর আকৃতিটা আসলে কেমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যে পৃথিবীকে একটি গোল আকৃতি দিয়েছেন, পৃথিবীর এক্স্যাক্ট মানে অরিজিনাল আকৃতি যেটা, সেটাই কোরআন আমাদেরকে বলেছে। তো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ উত্তরটা পেয়ে যাবেন। চারটি অকাট্য যুক্তি দিয়ে আজকে আমি পৃথিবীর আকৃতিটা প্রমাণ করে দেব। ধরুন আমি আপনাকে বললাম আমি আগামীকাল ঢাকাতে যাব, এর মানে কি এই যে আমি এখন ঢাকাতে আছি? এর মানে কিন্তু এটা না। আমি ঢাকাতে যাব অর্থাৎ আমি ঢাকাতে নাই এখন, আমি এখন ঢাকার বাইরে আছি। কোথায় আছি এটা শিওর না, এটা নিশ্চিত না, তবে আমি ঢাকার বাইরে আছি এটুকু তো নিশ্চিত, তাই না? আমি আপনাকে বললাম যে আমি আগামীকাল ঢাকাতে যাব, তার মানে আমি কিন্তু এখন ঢাকাতে নাই, আমি কিন্তু এখন ঢাকার বাইরে আছি। এটা নিশ্চিত যে আমি ঢাকার বাইরে আছি, কিন্তু আমি কোথায় আছি সেটা কিন্তু নিশ্চিত না। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক এরকমই একটা বিষয় উল্লেখ করেছেন। এটার উল্লেখ আছে সূরা ইনশিকাক, সূরা নম্বর চুরাশি, আয়াত নম্বর তিন। এই আয়াতটা যদি আমরা পড়ি তাহলে আপনারা দেখতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যখন পৃথিবীকে সমতল করা হবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীকে সমতল করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসের একটি নিদর্শন এখানে উল্লেখ করেছেন যে কিয়ামতের দিন পৃথিবীকে সমতল করা হবে। তার মানে কি পৃথিবী এখন সমতল আছে? তার মানে কিন্তু এখন পৃথিবী সমতল নেই, পৃথিবী এখন অন্য একটি আকৃতিতে আছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সমতল করবেন, যেটা আমরা এই আয়াত থেকে বুঝতে পারি। তাহলে পৃথিবীর আকৃতি এখন কোন ধরনের আছে, এখন পৃথিবী কোন আকৃতিতে আছে, এইটা জানার জন্য আমাদেরকে একটি আয়াতকে বিশ্লেষণ করতে হবে। এই আয়াতটি উল্লেখ আছে সূরা জুমার, সূরা নম্বর উনচল্লিশ, আয়াত নম্বর পাঁচ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি রাত্রিকে দিন দ্বারা আচ্ছাদিত করেন এবং দিনকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন। কথাটা একবার ভালোভাবে লক্ষ্য করুন। আল্লাহ দিনকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, আবার রাতকে দিন দ্বারা আচ্ছাদিত করেন। হুম? আর যে আরবি শব্দের অনুবাদ এই আচ্ছাদিত করা হয়েছে সে আরবি শব্দটি হচ্ছে ইউক্যারিও। এই ইউক্যারিও আরবি শব্দের অনুবাদ করা হয়েছে আচ্ছাদিত করা। এই ইউক্যারিও শব্দের অর্থটি এরকম হবে যে এমন একটা ধরনের পেঁচানো, যে পেঁচানোর ফলে একটি আরেকটির ভিতরে ভাবে ঢুকে যায়। এই বিষয়টা এক্সপ্লেইন করতে অনেকে পাগড়ির উদাহরণটা দিয়ে থাকে, তবে এর চাইতে উদাহরণ যেটা বেশি হবে সেটা হচ্ছে যে আমাদের আমরা যখন আমাদের যখন আঙ্গুল কেটে যায় কখনো, ধরুন আপনার আঙ্গুল কেটে গেছে, তখন আমরা যে ব্যান্ডেজ করি এইভাবে, তো ব্যান্ডেজে আমরা কি দেখি? ব্যান্ডেজে যখন আমরা একটা কাপড় যেটা ব্যান্ডেজ করি সেটা এভাবে যখন আমরা পেঁচাই, তখন এই যে একটি আরেকটির ভিতরে ঢুকে যাচ্ছে, অর্থাৎ একটি আরেকটিকে আচ্ছাদিত করে ফেলছে। যখন আমরা এখানে প্রথম লেয়ার পেঁচালাম, এরপরে যখন আরেকটা লেয়ার পেঁচালাম, তখন প্রথম লেয়ারটি দ্বিতীয় লেয়ারের ভিতরে চলে গেল, এরপর আবার দ্বিতীয় লেয়ারটি তৃতীয় লেয়ারের ভিতরে চলে গেল। এভাবে যে পেঁচানো, এই পেঁচানোটার আরবি শব্দ হচ্ছে ইউক্যারিও। ইউক্যারিও শব্দের অর্থটা এরকম হবে যে এটা একই সাথে পেঁচাবে এবং একটি অপরটিকে আচ্ছাদিত করে ফেলবে। আর এই শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন পৃথিবীর ক্ষেত্রে, দিন এবং রাত্রিকে আচ্ছাদিত করার ক্ষেত্রে। আর এখন দিন ধীরে ধীরে রাতকে আচ্ছাদিত করছে এবং রাত ধীরে ধীরে দিনকে আচ্ছাদিত করছে। আর এটা তখনই সম্ভব যখন পৃথিবীর আকৃতিটা হবে গোল, কারণ অন্য কোনো আকৃতিতে এই ঘটনা ঘটা সম্ভব নয়। আশা করি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। তারপর আমি ভিডিও দেখিয়ে দিচ্ছি, প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
পৃথিবীটা যদি এরকম সমতল হয় তাহলে হঠাৎ করে দিন, হঠাৎ করে রাত, এই যে দেখুন রাত দিন, রাত দিন, হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে দিন, হঠাৎ করে রাত, হুম অর্থাৎ ধীরে ধীরে হচ্ছে না। যদি পৃথিবীটা এরকম সমতল হতো তাহলে আমাদের হঠাৎ করে দিন হতো, হঠাৎ করে রাত, হঠাৎ দিন, হঠাৎ রাত, তাই না? দেখুন পৃথিবীটা যখন গোল হবে তখন এই যে ধীরে ধীরে দেখুন দিন থেকে রাত হচ্ছে, ধীরে ধীরে দিন থেকে রাত হচ্ছে, এই যে এদিকে রাত আর এই এদিকে দিন, অর্থাৎ আমাদের সূর্যের আলোটা যেদিকে থাকে সেদিকে দিন, সূর্যের আলোটা যেদিকে থাকে না সেদিকে রাত। এই যে দেখুন যখন পৃথিবীটা গোল হবে, হ্যাঁ তখন এই যে ধীরে ধীরে দিন, ধীরে ধীরে রাত, অর্থাৎ ধীরে ধীরে দিন থেকে রাত হচ্ছে, দেখুন। হুম ওই যে দেখুন, অর্থাৎ ধীরে ধীরে, অর্থাৎ সব জায়গায় একসাথে রাত হবে না, সব জায়গায় একসাথে দিনও হবে না।
তাহলে আপনারা বুঝতে পারলেন, আপনারা দেখতে পেলেন যে এটা তখনই সম্ভব যখন এই ইউকারীয় শব্দের ব্যবহার দিনকে রাত্রি ধীরে ধীরে আচ্ছাদিত করে, এটা তখনই সম্ভব যখন পৃথিবীর আকৃতিটা হবে গোল, কারণ অন্য কোনো আকৃতিতে এই ঘটনা ঘটা সম্ভব নয়। এবার চলুন আরও দুইটি আয়াত আমরা দেখে নিই।